ফ্রাইটা দেখুন কতটা বড়,
একটুখানি খেয়ে বলো ফিশ ফিশ ফ্রাইটা কেমন, একটুখানি ছিঁড়ে খেয়ে বলো। দেখো মাছটা কতটা দেখাও, পুরোটা কতটা মাছ দেখো, ফাটিয়ে দেখাও ভালো করে মাছটা কতটা।
উফ পুরো ঠাসা মাছ।
হুম, একটু খেয়ে বলো কেমন।
বিরিয়ানি ছেড়ে। হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কোথায়? দাদা বৌদির হোটেলে। এই রেস্টুরেন্টে, এটা হোটেলও বলা যায়, রেস্টুরেন্টও বলা যায়। এই রেস্টুরেন্টে আপনারা সবাই জানেন যে কতটা বড় বিখ্যাত বিরিয়ানির জন্য। তাই আজকে বিবাহবার্ষিকীর দিন আমি আমার হাজবেন্ডকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে, আমার ছেলেকে নিয়ে চলে এসেছি দাদা বৌদির হোটেলে বিরিয়ানি খেতে। দেখতেই পাচ্ছেন কত কত ভিড়, কত লোক, বিরিয়ানি কেউ নিচ্ছে, কেউ খাওয়ার জন্য লাইন দিয়েছে, তা আমরাও খাবারের জন্য লাইন দিয়েছি।
টুপিটা পরিয়ে দেবো
দেখুন ভিড় কতটা। এটা ঢোকার সময় গণেশ ঠাকুরটা দেখতে পারবেন আপনারা। দেখতেই পাচ্ছেন আমরা বসে রয়েছি। এই যে আমরা এখন ঢুকে গেছি খেতে। আমার হাজবেন্ড বসে রয়েছে, আমার ওদিকে মেয়ে, এই যে সবাই খাচ্ছে। দেখতেই পাচ্ছেন কত ভিড় ভেতরে, দারুণ ভেতরটা, পুরো রেস্টুরেন্টটা দেখতেই পাচ্ছেন দারুণ।
যা হাত ধুয়ে আয়।
আপনারাও এসে একবার খেয়ে যাবেন। আর যারা খেয়েছেন তারা তো জানেন দাদা বৌদির বিরিয়ানিটা কত ভালো, কত টেস্ট, স্বাদে গন্ধ অপূর্ব। এই যে আমরা অর্ডার করে দিয়েছি মাটন বিরিয়ানি তিনটে আর একটা ফিশ ফ্রাই।
না পরে বলবো।
আমার মেয়ে তো খাওয়া শুরু করে দিয়েছে, দেখুন আমার মেয়ে কিরম খাচ্ছে।
ওই তো ফিশ ফিশ কারি নেবো একটা থেকে তিনজন বলে দিয়েছি তো।
মালিক পাস করে গেলেন ওখান থেকে। এই যে স্যালাড চলে আসলো, স্যালাডের সঙ্গে
না তোলো।
আমার হাজব্যান্ড খাওয়া শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন কলা পাতার ওপরে নতুনত্ব বিরিয়ানি আজও পর্যন্ত দিয়ে যাচ্ছে এই দাদা বৌদির হোটেলে।
আমি কি আগে করেছিলাম? আগে কি রেকর্ডিং করেছিলাম? বাহন এইটা যে বললে খেয়ে
এই যে আমার মেয়ে খাচ্ছে। এই যে ফিশ ফ্রাইটা দেখুন কতটা বড়,
একটুখানি খেয়ে বলো ফিশ ফিশ ফ্রাইটা কেমন, একটুখানি ছিঁড়ে খেয়ে বলো। দেখো মাছটা কতটা দেখাও, পুরোটা কতটা মাছ দেখো, ফাটিয়ে দেখাও ভালো করে মাছটা কতটা।
উফ পুরো ঠাসা মাছ।
হুম, একটু খেয়ে বলো কেমন।
বিরিয়ানি ছেড়ে আমার হাজবেন্ড মাছটা খেয়ে মানে খাবার সুযোগই পাচ্ছে না ফিশ ফ্রাইটা খাওয়ার।
দারুণ দারুণ।
মাংসের পিসটা দেখুন, চর্বিওয়ালা, ও লোভনীয় ব্যাপার পুরো। ও বিরিয়ানিটা কখন যে খাবো, আমি একটু ভিডিও করছি। সবাই পটাপট খাচ্ছে। আমার মেয়েকে দেখুন, ওখান থেকেই দাদার প্লেট থেকেই খাওয়া শুরু করে দিয়েছে। ওই তো দাদা বৌদির হোটেলে যিনি মালিক তার তিনি এবং তার ছেলে আমার মেয়েকে আলাদাই একটা প্লেট বানিয়ে দিয়েছে বিরিয়ানি। আমার মেয়েকে তাদের খুব পছন্দ হয়েছে, তারা ভিডিও তুলেছে আমার মেয়ে মেয়ে আর ফেসবুকে, নিজেদের ফেসবুকে ছেড়েছে। আমার আমাদের সবারই খুবই ভালো লেগেছে। এই যে আমার মেয়ে দেখুন কি তৃপ্তি করে খাচ্ছে বিরিয়ানি। দু বছর সাত মাস বয়স আমার মেয়ে। ওই যে নাচ নাচ করছে, এই যে ও কি নাচ দেখুন, নাচটা দেখুন, এরম নাচ দেখতে পারবেন কোথাও?
আবার নাচছে, আমার নাচছে, হাসছে।
ওই দেখুন আমার হাসছে। ও ডান হাত বাঁ হাত দুটো হাতেই চলছে আমার মেয়ের খাওয়া দাওয়া। আর হ্যাঁ, আমরা জলজিরা এই কোল্ড ড্রিঙ্কস।